এটা হচ্ছে ব্রেকআপ ফুচকা।
কিন্তু এটা আবার রিপ্লাই দিতে হবে, না হলে
তো বিসমিল্লাহ,
মান সম্মান।
অস্থির লেভেলের জাল,
এইগুলো ভুল আছে লেখা।
মানে ভিতরে যে দিক দিয়ে যাইতেছে বইলা বইলা যাইতেছে যে আমি যাইতেছি বোম্বাই মরিচ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আজকে আবারও চলে আসছি ভাইরাল রুবেল ভাইয়ের ঝালমুড়ির দোকানে। কিন্তু না, আজকে আমরা ব্রেকআপ কোনো ঝালমুড়ি খাবো না, আজকে খাবো রুবেল ভাইয়ের নতুন আইটেম ব্রেকআপ ফুচকা এবং চেহারা লাল ফুচকা যেটা বিক্রি করতেছে। এটা উনি নতুন দোকান উদ্বোধন করছে। এই দোকানের লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে এক নাম্বার গেট থেকে ঢুকতে Bhola general food and juice corner. এটা হচ্ছে রুবেল ভাইয়ের নতুন দোকান। এই দোকানে আসলেই রুবেল ভাইয়ের নতুন নতুন সব আইটেম পেয়ে যাবেন এবং আরো কি কি আইটেম আছে এগুলার সাথে চলেন তাহলে ভিতরে যাই এবং রুবেল ভাইয়ের কাছ থেকে শুনে নিই সম্পূর্ণ ডিটেলসটা। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন নতুন দোকানে?
নতুন দোকানে আপনার এখন বর্তমানে ব্রেকআপ ফুচকা বাইর করছি, ছেকা ফুচকা বাইর করছি, যন্ত্রণা ফুচকা বাইর করছি, ভদ্র ফুচকা বাইর করছি, মিডিয়াম ফুচকা বাইর করছি।
আচ্ছা
সকাল থেকে পাইবো আমি, মানে একদিন রাত তৈরি পাইবো ফুচকা, আর বিকাল চারটা থেকে তো আগের ভাবে মুড়ি আছে, সেটা
আচ্ছা, মানে মুড়ি খাইতে হইলে বিকেলে আসতে হবে,
বিকেলে আসতে হবে। আর সকাল থেকে হইলো মনে করেন ফুচকা, ফুচকা আইটেম, হ্যাঁ সাধারণ মানে এভরিথিং ফাস্টফুডের জগতে যা আছে সব আছে।
সকাল থেকে হইলে ফুচকা আইটেমটা যদি খাইতে চায়, ফাস্ট ফুড আইটেম খাইতে চায়, তাহলে এটা সকাল টাইমে পাবে। আচ্ছা, সামনে দেখলাম ওই যে জুস আইটেমও রাখা।
লাচ্ছি মাচ্ছি শর্মা টর্মা, হ্যাঁ সব জুস মুস শর্মা সবই জিনিস আছে, প্রোডাক্ট আছে।
আচ্ছা, অনেক কাস্টমারের তো এই যে আসার পরে দেখতেছি অনেকেই কমপ্লেন করতেছে যে আগে ঝালমুড়িটা তিরিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা।
না, তিরিশ টাকা ঝালমুড়ি আছে, যারা পার্সেল নেয় আগের যে ভাওড়া ওইটা আছে।
আচ্ছা
আর বইয়া খেলে তো পরিমাণটা দেখে কম, একটা মানানসই আছে না, প্লেটে তো একটু বাড়তি দিতে হয়, যার কারণে পঞ্চাশ টাকা
আচ্ছা, তো তার মানে ঝালমুড়ির রেটটা দোকানের মধ্যেও আগেরটাই আছে, শুধুমাত্র বসে খেলে হলো প্লেটের মধ্যে একটু পরিমাণে বেশি দিতে হয়, এর জন্য এর জন্য পঞ্চাশ টাকা।
বেশি দিতে হয়, এই জন্য পঞ্চাশ টাকা। না না, এটা মানুষের ভুল বুঝলে তা হবে না, বুঝতে হবে তো।
আচ্ছা ঠিক আছে। তো না, এটা যদি আপনি ক্লিয়ার করে না বলেন তাহলে মানুষ তো এটা ভুল বুঝতেই পারে।
না, এটা অবশ্যই বলবো, হ্যাঁ তিরিশ টাকা মুড়ি, হ্যাঁ দোকান দিয়ে এখন ভাব নিয়ে লাইছে, হ্যাঁ পঞ্চাশ টাকা নিতেছে, না এটা হয় না, বেইমানি অন্যায় না, এটা না।
আচ্ছা আচ্ছা,
বসলে তো আপনার মনে করেন প্লেটটা একটা মানুষ হয়ে যাবে দেখার মতো, ওইটা তো করবো কি দিল। আর প্যাকেটে তো মনে করেন অল্প দিলে সমস্যা নেই, তিরিশ টাকা মুড়ি দিলে ওকে লইয়া গেল খাইলো। তারপরে ফুচকা
তো অনেকে তো প্রশ্ন করবে, অনেকে স্টুডেন্ট যারা দেখবে তারা চিন্তা করবে এই জিনিসটা যে ঝালমুড়ি বিক্রি করে আপনি স্ট্রিটের থেকে দোকান নিয়ে নিছেন, ঠিক আছে।
ফালুদাটা ভালো করে না
তো অনেক যারা স্টুডেন্ট লেভেলে পড়াশোনা করতেছে তারা তো চিন্তা করবে পড়াশোনা না করে ঝালমুড়ি বিক্রি করি।
না, আমি পড়াশোনা আমি তো দুই হাজার দুই সালে আসছি, পরিশ্রম করতে করতে আজকে আজকে আমি এই ফিল্ড থেকে গেছি।
আচ্ছা,
সবাই পরিশ্রম করবে, সৎ পথে পরিশ্রম করবে, তারা আগাইতে পারবে, অসৎ পথে হইলে হয় তারা পারবে না, মনে হিংসা থাকলে পারবে না।
অনেকের মধ্যে এই জিনিসটা ধারণা, ভুল ধারণাটা থাকে যে পড়াশোনা বাদ দিয়ে করেন।
না না, এটা হলো ভুল হিসাব। সে যদি পড়াশোনা করে তার একটা যোগ্যতা আছে, তার একটা রিজিক আছে, আল্লাহ পাকের একটা রিজিক দিছে, সে যদি সততাভাবে থাকে তাহলে তার রিজিক এক কান্দে না এখানে বাইরে দেবে।
পড়াশোনার পাশাপাশি কেউ যদি চায় টুকটাক কাজ করতে পারে, ব্যবসা করতে পারে, কিন্তু এইরকম না যে পড়াশোনা বাদ দিয়ে মানুষেরটা দেখে এইভাবে করে পড়াশোনা বাদ দিয়ে দেওয়া,
হ্যাঁ, কর্ম করবো, কর্ম করলে না না ওইটা ওইটা মানে তাহলে ওইটা হলো মানে পরের একটা দিন থেকে লোভ লোভ করে আর না, লোভ না, নিজের মেধা যেটা থাকবে ওইটাই করবে।
লোভ করা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনার এই টাইমিংটা কি আগের চেয়ে একটু বাড়বে রাতের দিকে, না ওই টাইমটাই থাকবে?
না, আগের যে টাইমটা ওই টাইমটাই থাকবে। শুধু সকাল থেকে আইলে যারা সকালবেলা আসে, মানে ব্রেকআপ মুড়ি খাইতে চায় যারা, তারা ব্রেকআপ ফুচকা খাইতে পারবে সকাল থেকে।
হুম, ফুচকা খেতে পারবে। আচ্ছা ঠিক আছে,
মানে রাস্তা দুইটো হয়ে গেছে গাড়ি, যাতে কেউ খালি হাতে না যায়।
খালি হাতে না যায়।
হুম।
আচ্ছা, ঝালমুড়ির রেট কি ভবিষ্যতে বাড়াই বাড়ানো হবে, বা দেখা যাবে যে মরিচের পরিমাণ যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে?
না, ভবিষ্যতে আরো না না এর মধ্যে মানে কিছু আইটেম বাড়বে মুড়ির, যে যেরকম খায়, মনে করেন যে চিকেন মিকেন দিয়ে যদি মুড়ি বানায় ওটা বাড়তে পারে।
আচ্ছা, তার মানে ভবিষ্যতে আপডেট নিউজ এটাই যে চিকেন দিয়েও মুড়ি আসতেছে। তো এখন যে কাঁচামরিচের যে মূল্যটা, এখন যদি কেউ বেশি করে কাঁচামরিচ দেখায় তাহলে কিভাবে পোষাবেন?
হুম হুম। কাঁচামরিচ যে যত খায়, তিনশো টাকার মরিচ আমার তরফ থেকে ফিরিয়ে আছে, যে যত জাল খায়, হ্যাঁ যে যত খাক, টাকা ওই তিরিশ টাকা পঞ্চাশ টাকা,
আচ্ছা, তিনশো টাকার মরিচ ফ্রি আছে। আচ্ছা, তিরিশ টাকার ঝালমুড়ির সাথে তিনশো টাকার কাঁচামরিচ ফ্রি আছে।
হ্যাঁ সব ফ্রি আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া ব্রেক ব্রেকআপ ফুচকা কি আপনি বানাবেন?
জি আপনি বানাবো।
আচ্ছা, তো বোম্বাই মরিচ কয়টা যাবে?
ব্রেকআপে বোমা থাকবো চল্লিশটা।
চল্লিশটা।
হ্যাঁ, আর চেয়ার লালে থাকবো তিরিশটা থাকবে বোমা মরিচ।
আর চেহারা লালে তিরিশটা থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য আপনি ব্রেকআপ ফুচকাটা বানান।
ব্রেকআপ ফুচকাটা।
হ্যাঁ, তো এই যে এই জায়গার মধ্যে বোম্বাই মরিচ নিয়ে নিছে, জানি না আজকে অবস্থা কিরকম হবে, কিন্তু তারপরও ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমরা ব্রেকআপ ফুচকাটাই ট্রাই করব।
হ্যাঁ ঠিক আছে, একদম জাল ভরপুর দিয়া। হ্যাঁ করে তিরিশ দিছিলাম।
তো আমাদের মরিচ নেওয়া হয়ে গেছে।
এই যে দেখেন একবারে টাটকা ফ্রেশ মরিচ, দেখছেন, একবারে দিয়ে দিছি।
আচ্ছা, টকটা কিসের টক ব্যবহার করেন? তেঁতুলের?
ওইটা আমাদের মিষ্টি টক, টকটা মিষ্টি টক আমাদের এক নম্বর টক।
মিষ্টি টক। আচ্ছা,
সব বোমা মরিচ, তিন ছয় সাত পিস।
কয়টা থাকে ফুচকা?
আমাদের ফুচকা থাকে আট পিস।
আট পিস দেন।
জি আট পিস থাকে।
প্রাইসটা কত?
ছেকা ছেকা ফুচকা হয়েছে আশি টাকা, নর্মাল ফুচকা হয়েছে ষাট টাকা, ব্রেকআপটা আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ব্রেকআপটা আশি টাকা।
জি আশি টাকা।
আচ্ছা, আর এমনি দই ফুচকাটা বা নর্মাল ফুচকা?
আমাদের দই ফুচকা আছে, বিখ্যাত দই ফুচকা আছে একশো বিশ টাকা।
আচ্ছা,
ঠিক আছে, হয়ে গেছে ফুচকা। এই যে ফ্রেশ মরিচগুলো দিতেছি একবারে খাড়া করে, আস্ত মরিচ খাওয়া লাগবো।
আস্ত মরিচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আস্ত মরিচ খাওয়া লাগবো।
আচ্ছা, বোম্বাই মরিচ কাইটে দিলেন, এখন আস্ত দেওয়া লাগে।
হ্যাঁ, আস্ত খাওয়া লাগবো। সেকা মরিচ মরিচ ইয়াতে মানে আমাদের হ্যাঁ ব্রেকআপটা ফুচকা এভাবেই হয়।
ব্রেকআপ এইভাবেই হয়।
এই যে আমাদের ফুচকা হয়ে গেছে একদম
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ব্রেকআপ ফুচকা রেডি হইলো আট পিস দিয়ে। প্রাইসটা কত?
আশি টাকা।
আশি টাকা। তো আমরা আমাদের তিনটা আইটেম নিয়ে নিছি। এটা হচ্ছে ব্রেকআপ ফুচকা। ফুচকাটা দেখে মানে আমার আগে থেকে ভয় লাগতেছে, কারণ হচ্ছে উপর বোম্বাই মরিচ ভিতরেও দিছে, উপর দিয়েও দিছে, এটা হচ্ছে বিষয়। এইখানে আমরা হচ্ছে ঝালমুড়িটা নিয়ে নিছি। এটা নর্মাল ঝালমুড়ি নিছি, যেহেতু ফুচকাতে আমাদের ঝালটা বেশি হয়ে গেছে, একটা লেমন মিন্ট নিয়ে নিছি। তো প্রথমে ফুচকা দিয়ে শুরু করি, কারণ আমাকে আবার শর্ত দিয়ে দিছে কোনো কিছু ফেলা যাবে না, পুরোটাই খেতে হবে। তো এই হচ্ছে বোম্বাই মরিচ। এখন ক্লিপ এমন একটা পরিস্থিতি যে ক্লিপটা আমি কাটতেও পারবো না, তাহলে আপনারাই বলবেন যে মানে বোম্বাই মরিচ না খেয়েই ভিডিও করতেছে। তো বিসমিল্লাহ। অস্থির লেভেলের ঝাল, মানে ভিতরে যেদিক দিয়ে যাইতেছে বইলা বইলা যাইতেছে যে আমি যাইতেছি বোম্বাই মরিচ, ঠিক আছে। তো এই কারণে আসলে কথা বলতেও কষ্ট হইতেছে। তো এটা আসলে সবাই অ্যাভয়েড করে চলবেন, আমি বলবো যতটুকু ঝাল আপনারা খেতে পারবেন ঠিক ততটুকুই নেবেন। যেহেতু নিয়ে ফেলছি, এটা মানে রিটার্ন করা যাবে না বা মরিচগুলা ফেলা যাবে না, বলেই দিছে আমাকে। আরেকটা ট্রাই করে দেখি। তো সবাই সবাই একটু সাহস দিয়েন, বুঝছেন?
না, দরকার নাই ভাই, আপনি শিওর খাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
গিলে খাবেন নাকি?
হুম,
গিলে খাবেন, পেটের ভিতর যা ধরবেন, চাবাই খাওয়ার দরকার, চিবাই খাবেন।
চাপাই তো খাইলাম।
ওকে, কি লাগবে? পানি লাগবে?
আর আমাদের মাসুম ভাই কি বলে একটু শোনেন।
না না না, এইদিকে হচ্ছে আপনি এটা খান, আমি আছি, দা ওইদিকে দেন।
হুম, তা আমি তো চাবাই খেলাম ভাই এর আগেরটাও।
হ্যাঁ, চাবাই খান, চাবাই খান।
বিসমিল্লাহ।
ভাই পুরো লাল হয়ে গেছেন আপনি ভাই।
তো সবাই আমার সাথে খুব মজা নিতেছে, কারণ অনেক ঝাল। তো দুইটা বোম্বাই মরিচ খেয়ে ফেলছি অলরেডি, আর খাওয়া যাবে না। তো একটু মুড়িটা খেয়ে দেখি। মুড়িটা প্রাইস অনেকে বিশ টাকা বেশি বলবেন, কারণ হচ্ছে প্লেটে দিলে একটু পরিমাণে বেশি দেওয়া হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এসির ভিতরে যদি খাইতে যান কোনো কিছু, এসির কারেন্ট বিলটা দিবেন না, অবশ্যই তো দেওয়া লাগবে। তো পরিবেশ প্লাস এসির বাতাসের কারণে বিশ টাকা বেশি দেওয়াই যেতে পারে। এটা একটু ট্রাই করে দেখি মুড়িটা।
জাল মিডিয়াম।
মুড়ির টেস্ট আগের মতোই আছে, খুবই ভালো লাগলো। কারণ ঝাল খাওয়ার পরে আমি মুড়িটা নর্মাল নিছি, যাতে ঝালের এফেক্টটা কম পড়ে। তো আমরা একটু লেমন মিন্টটা ট্রাই করে দেখি কি অবস্থা। শান্তি। ঝাল আইটেমগুলা খাওয়ার পরে এই লেমন মিন্টটা আপনার তৃপ্তি পর্যন্ত ভরে যাবে, আর ভিতরটা একদম ঠান্ডা করে দিবে, ঝালের এফেক্টটা অনেক কমায়া দিবে। তো এটা ভালো লাগবে। তো আমি একটু মাসুম ভাইয়ের একটা খাওয়াই দিই, ভাই একটা খাওয়াই দিই।
না আমার চাই ভাই, মুম্বাই মরিচ আমি খাইতে পারবো না। এমনি
আর যদি সবগুলা খাওয়া যায় খাইতে পারি আমি, তাহলে কি কি খাওয়াবেন কোন?
কি খাবেন আপনি বলেন?
না এটা সহ খান।
না ওটা তো খাইতে পারবো না, আপনি সবগুলো খাইতে পারলে আপনি যাই খাইতে চাবেন, আমি তো আছি বাকিটা।
তাই ওই যে বোম্বাই মরিচ রাইখা তারপরে খাইতেছে। তো তো যাই হোক, অনেক মজা টজা করা হইলো, খাইলাম। ক্লিপটা আমি কাটবো না, কারণ ক্লিপটা যদি কেটে দিই তাহলে অনেকে বলবেন যে মরিচগুলা খাই নাই আমি। তারপর লাস্ট আরেকটা ট্রাই করে দেখাচ্ছি আপনাদেরকে। যদি আমি ঝালের পরিমাণটা খুবই কম খাই, ঠিক আছে,
ভাই আপনি খাইয়েন না, সমস্যা কিন্তু হবে। শিওর আপনি?
বিসমিল্লাহ।
অসুবিধা নাই, ডাক্তার আছে আমার লগে। ও ডাক্তার তো আছে, যাক।
ভাই তারা দেখে রিঅ্যাকশন দেয়।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।